Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অঙ্কিতা, আমিও ভালো আছি গোপুর আশীর্বাদে। তো এই যে সকালবেলায় কিন্তু কাঁঠাল তুলতে বসে পড়েছে আমার ঠাম্মা। গতকাল কাঁঠালটা কিনে আনা হয়েছিল পাশের বাড়ি থেকে, কারণ কাঁঠাল দিয়ে মুড়ি খেয়ে এখন বাবা যাবে কাজে, ওই জন্য। মানে মুড়ি না, কাঁঠালগুলো এমনি তোলা হয়েছে, বাবা ভাত খাবে আর ঠাম্মা কাঁঠাল দিয়ে মুড়ি খাবে। তো এই যে ঠাম্মা ওখানে ভেবেছিল ফটো তুলছে, ওই জন্য ওখানে হাসছিল। তারপরে ঠাম্মাকে বললাম যে কিছু বলো, তো তখন আমার বোন এত পরিমাণে চেঁচাতে লেগেছে যে ঠাম্মার ভয়েসগুলো বাধ্য হয়ে আমাকে কেটেই দিতে হলো। তবে কাঁঠালটা তোমরা দেখো বন্ধুরা, কতটা বড় কাঁঠাল, আর খেতেও কিন্তু খুব টেস্টি। আর ওই যে ওখানে রয়েছে অর্ধেক পান্তা ভাত আর অর্ধেক মুড়ি। পান্তা ভাত আর মুড়ি দিয়ে বাবা এখন খেয়ে যাবে, চানাচুর আছে সাইডে রাখা। আর ভাত খেয়ে কাঁঠাল খেয়ে এখন বাবা বেরিয়ে যাবে। আর এই দুই দিন, মানে দুই দিন না তিন দিন হয়ে গেল, এখনও অবধি কিন্তু বৃষ্টি ছাড়ার কোনো নামগন্ধই নেই। আমার মনে হচ্ছে মেঘ হয়তো ফুটো হয়ে গেছে, যার জন্য এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামছেই না। তো এখন বাজে কিন্তু সকাল দশটা, আর দেখে মনে হচ্ছে সকাল আটটা বাজে। একটুও তো বাইরে রোদ নেই, সূর্যমামা একটু তো রোদ দিতে পারে বলো। অ্যাকচুয়ালি আমাদেরই দোষ, যখন রোদ ওঠে তখন আমরা বলি বৃষ্টি হোক, আর যখন বৃষ্টি হয় তখন আমরা বলি রোদ হোক। এটাই তো মানে প্রকৃতির নিয়ম, সে কি করে কখন কি করে কিছুই বলা যায় না। তো এই যে বাবা এখন বসে পড়লো, এখন বাবা খেয়ে দিয়ে তারপরে কাজে যাবে। সো গাইজ, ঘরের বিছানা টিছানা তোলা কমপ্লিট। আর এই যে আমার চাঁদ বদন মুখখানি তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে তোমরা যে দুধটা দেখতে পাচ্ছ, আজকে যেহেতু আমার বার্থডে, মা পায়েস রান্না করবে, তো ওই জন্য এই দুধটা যখন মা আনে তখন কিন্তু দুধটা নষ্ট হয়ে যায়, যার জন্য মায়ের মনটা খুবই খারাপ হয়ে যায়। পরে আবার লাস্টে আমুল দুধ দিয়ে আমার পায়েসটা করা হয়। সো বন্ধুরা, আজকে কিন্তু আমার বার্থডে, তো তোমরা সবাই আমাকে উইশ করে যাও, আমার বার্থডে উইশ, আমাকে সবাই শুভেচ্ছা জানিয়ে যাও। তোমরা আমার বন্ধুরা, তোমরা আমাকে শুভেচ্ছা জানাবে না তো কারা জানাবে? অবশ্যই আমাকে বার্থডে উইশ করে যেও, ভীষণ ভীষণ খুশি হব, তোমাদের উইশের অপেক্ষায় থাকলাম। তো এই যে এই আমুল দুধটা এনে আমার পায়েসটা করা হবে। কি করব, গরুর দুধটা তো নষ্ট হয়ে গেছে, আর এমনিতেও আমি গরুর দুধের পায়েস খাই না, আর জন্মদিনে পায়েসটা যেহেতু মেন করতেই হয় বাঙালি নিয়মে, তো ওই জন্য পায়েসটা করা হচ্ছে। আমি কিন্তু এই আশীর্বাদের জন্যই এক চামচ খাই, তারপরে আর পায়েস খাই না, ভালো লাগে না আমার দুধের জিনিস খেতে, তোমরা তো জানোই। আর এই যে যেই দুধটা নষ্ট হয়ে গেছিলো ওই দুধটা ছানা কাটা হয়েছে, ওই ছানাটা দিয়ে হয়তো মা পনির টনির কিছু একটা বানিয়ে ফেলবে। দেখতেই পেলে এই যে অনেকটা দুধ ছিল কিন্তু। তো তারপরে ফাইনালি দেখো আমার কিন্তু থালা সাজানো রেডি হয়ে গেছে। আর এখন বাজে দুপুর তিনটে। আমি কিন্তু সকাল থেকে পুরো না খাওয়া, কারণ সকাল থেকে আমার টিউশন ছিল। আমি টিউশন থেকে পড়ে এসে একেবারে কিন্তু দুপুরবেলা ভাত খেতে বসেছি।
এই যে এখানে কী কী রয়েছে দেখে নাও। আলু ভাজা রয়েছে, কচুর ডাঁটি যে শাক হয় ওটা রয়েছে, পটল ভাজা রয়েছে, আমের চাটনি, মাছের মাথা দিয়ে মুগ ডাল যেটা আমার ফেভারিট, মাছের ঝোল, চাট, এই পায়েস, আর রয়েছে দই, টক দই। তো টক দইটা জাস্ট শো, আমি তো ওসব কিছুই খাই না, ডাল হলেই আমার হয়ে যায়। তো বার্থডেতে পাঁচ তরকারি ভাত। আর কি বলো তো, আজকে না বার্থডে সেলিব্রেশনটা করতে পারছি না, কারণ যে পরিমাণে বৃষ্টি লেগে আছে কেউই আসতে পারবে না। ওই জন্য এবছর প্রচণ্ড আমার মন খারাপ, বার্থডে সেলিব্রেশন হলো না বলে। তবু ঠিকই আছে, পরের বার থেকে অবশ্যই হবে। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে মানে কি বলো তো, মানে কি বলবো তোমাদের, আমি এমনই দিনে জন্মেছি, আষাঢ় মাসে ঝড় বাদলার দিনে সেরকম মানে ঠিকঠাকভাবে হয়ে ওঠে না, টানাপাড় লেগেই থাকে সংসারে। ওই জন্য ঠিকঠাকভাবে বার্থডে সেলিব্রেশনও করতে পারি না। তবে যতটুকু মা করে দেয় ততটুকুই আমার কাছে অনেক ভালো, কারণ এই পাঁচ তরকারি ভাতটাও না অনেকজনের মানে কপালে হয়ে ওঠে না। কিন্তু আমি যে পাঁচ তরকারি ভাত খেতে পাচ্ছি, মা বাবা পরিবারের সঙ্গে সেলিব্রেশন করতে পারছি, নতুন জামা পাচ্ছি, না চাইতে সব কিছু পেয়ে যাচ্ছি, এইগুলো এগুলোই তো অনেক বলো। আবার এক্সট্রা করে কি বার্থডে সেলিব্রেশন করতে হবে? টিউশনে গেলে বন্ধু বান্ধবীদের উইশ পাচ্ছি, ওইগুলোই তো যথেষ্ট। তো ঠাম্মা আমাকে জোর করে সে পায়েস খাইয়ে দিল, আমি তো কিছুতেই খাবো না। আর ওখানে আমার বুনুর মুখটা দেখো, আমার বুনুর মুখ দেখে না হাসি পেয়ে গেছে। কারণটা কি বলো তো, ঠাম্মি আমাকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করেছে, আর ওকে যে আশীর্বাদ করতে গেছে তখন আমার বুনু বলছে যে দিদির মতো আমাকেও ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো। এবার ওকে কি করে বোঝাই যে জন্মদিনটা যার তাকেই ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে হয়, পরের জনাকে ধান দুব্বো দিতে নেই। ও তো কিছুতেই শুনবে না। তো কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে ও ওনাকে আশীর্বাদটা করা হলো। উনি তো সে ধান দুব্বো ছাড়া কিছুতেই মানে পায়েস খাবে না। তো আমার না ওকে দেখে হাসি পেয়ে গেছিলো, ও আবার আমাকে দেখে কান্না করবে বলে আমি মুখটা ঘুরিয়ে নিলাম। তো আমার এই নতুন জামাটা কেমন লাগছে অবশ্যই জানিও পরে। জামাটা কিন্তু আমাকে আমার বাবা কিনে দিয়েছে। সো গাইস, আমি কেক কাটার আগে একটুখানি গোপুর জন্য কেক তুলে রাখলাম।
যে গপু, তুমি ধরো, আমি কেক কেটে দিচ্ছি।
যেহেতু এটা ভেজ কেক আর আমি ভেজ কেক ছাড়া খাই না, আর আমার গপু যেহেতু কেক খেতে পছন্দ করে তাই আমি নিরামিষ কেকই আনাই, সেটা যার বার্থডেই হোক না কেন।
আমাকে দেখো, আমি কি থালা ধুতে হবে, তুমি ধুই শাড়ি পরাটা দেখো। কেক কাটার সময়, মানে কেক কাটার সময় লুক দেবো।
তো সবার আগে তো আমি গোপু সোনাকে দেবো, কারণ গোপুকে না দিয়ে তো আমি কেক কাটবো না।
Happy birthday to তোমাকে বলতে হবে না, আমার গোপু সোনা বলে দিয়েছে।
ওই জন্য গোপু সোনার জন্য আগেই আমি কেকটা কেটে নিলাম। গোপু সোনাকে ভোগ দিয়ে তারপরেই আমি সবার সাথে কেক কাটবো।
আমারটা কেটে দিবি।
তো গোপুকে দেখো ভোগ দেওয়া কিন্তু হয়ে গেছে। আর গোপুকে আজকে আমি কেক খাওয়াবো বলেই কিন্তু ওকে সন্ধ্যাবেলা সনয় দিতে দিইনি। এই যে গোপু সোনাকে দেখো কেক দিয়ে দিয়েছি। গোপু সোনা এবার আমরা বেরিয়ে যাব, তারপরে কেকটা কাটিং করে দেন গোপুসোনাকে শয়নে দিয়ে দেবো। তো এই যে গোপুসোনাকে কিন্তু কেক দিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘরে এসে কেকটা কাটছি বিছানার উপরে, তার কারণ হচ্ছে আমি ফটো তুলবো, কারণ লাইটে না, বাইরের লাইট একদম ভালো না, ওই জন্য ঘরে মাকে বললাম ঘরে আসতে, কারণ ঘরে কেকটা নিয়ে আমি কয়েকটা ফটো তুলবো অ্যান্ড রিলস বানাবো, ওই জন্য। তো দেখো কেকটা এবার আমি কেটে নিলাম, এরপরে সবাইকে খাইয়ে তারপরে ভিডিওটা এন্ড করে দেবো।
দেখো নিচে নেমে।
তো কেমন লাগলো অবশ্যই জানিও।
এইমাত্র কেক কাটিং করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর আমাকে উইশ করে যেও। এবছর বার্থডেটা সেরকমভাবে সেলিব্রেট করতে পারলাম না ফ্রেন্ডদের নিয়ে, তবে পরের বছর সেলিব্রেট করার ইচ্ছা আছে। যেহেতু এখন ওই পরীক্ষা টরীক্ষা পড়ার একটু চাপ রয়েছে, ওই জন্য সব দিক থেকে ভেবে ভেবে আর বৃষ্টির জন্য ওই জন্য সেলিব্রেট করা হলো না। তবে সামনের বার যেহেতু মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে ফ্রেন্ডদের নিয়ে অনেক ভালোভাবে বার্থডেটা সেলিব্রেট করবো। তো চলো সবাইকে আজকের মতো টাটা, আর দেখা হচ্ছে কালকে অন্য একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো, বাই।